তলাটায় যদি আপনারা দেখেন, এখানে ফ্যান আপনার দুইটা দেওয়া আছে, মানে ভেন্টিলেশন যে সিস্টেমটা এটা খুব উন্নত মানের করা হয়েছে। চুলার সাথে একটা করে কড়াই কোম্পানি থেকে গিফট থাকবে। এইখানে যে চুলাটা দেখতেছেন এটা হলো গাজী ব্র্যান্ডের। এটার মডেল নাম্বারটা হলো SCF 101। এটা থাকবে আপনার ইনভার্টার টেকনোলজির। এটা ইউজ করবেন আপনারা যে হাঁড়িগুলো আপনার বাসায় আছে, গোল যে হাঁড়িগুলো আছে, এটাতে ইনভার্টার থাকাতে আপনার কতটুকু সেভ হবে, 70% fast cooking, 80% cost saving, 90% energy saving. এটা কিভাবে আপনারা ইউজ করবেন দেখেন, এইখানে যে বাটনটা আছে এখানে আপনার অন অফ লেখা আছে, এখানে জাতা দিবেন, এই যে খেয়াল করেন, এখানে পুশ করবেন, 2200 ওয়াট আইছে। এটারে আপনারা কমাইবেন কিভাবে দেখেন, এখানে দেখেন power, soup, steam, hotpot, barbecue, fry, কোন কোন স্টেজে রাখলে আপনার রান্না বেস্ট হবে এবং আপনার স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দেখেন 800, 1200, অতিরিক্ত কিছুর দরকার হলে তাহলে আপনার 1600, 2200 পর্যন্ত দিতে পারবেন, কিন্তু সামাল দিতে পারবেন কিনা ওইটা তো বড় কথা। দেখা যায় বাতের এরকম সময় বলক আসলো যে আপনি একটু অন্যদিকে তাকাইছেন, আপনার উতরায় পড়ে গেল। একদম পারফেক্ট হলো 1600 কিংবা 1200। এটাতে আরেকটা ফিচার দেওয়া আছে, যেটা হলো যে আপনার অনেক সময় দেখা যায় বাসায় বেবি থাকে কিংবা আপনারা চা তৈরি করেন, এখানে পুরো কয়েলটা আপনার জ্বলতেছে, পুরো কয়েলটার আপনার প্রয়োজন নাই। আপনি যদি কয়েলটা ছোট করে নেন তাহলে আপনার বিদ্যুৎ খরচটা কম হইব। ছোট হাঁড়ি যে ক্ষেত্রে ব্যবহার করবেন, এই যে কয়েলটা দেখতেছেন, এখানে যে সুইচটা আছে, এখানে যদি আপনারা প্রেস করেন, যেমন দেখেন এখন এই সাইড দিয়ে আসছে, একটু যদি ফলো করেন দেখেন সাইড দিয়ে আসছে। এখানে যদি আরেকটা প্রেস করেন, দেখেন ছোট পাত্র যখন বসাবেন, এই যে এই জায়গাটারে ফলো করেন, দেখেন ছোট সাইজটা আসছে। আর আরেকটা যদি প্রেস করেন তখন আপনার পুরোটা মানে রেগুলার। আপনারা যখন এই যে এই ধরনের, এই যে আমি যে পাতিলটা দিয়ে বসাইছিলাম, এই ধরনের যে আপনার পাত্র আছে বাসায়, খেয়াল করেন এই যে দেখেন, এই পাত্র যখন ব্যবহার করবেন তখন আপনারা পুরো কয়েলটা দিবেন, এটাকে কমায়া বাড়ায় আপনারা ব্যবহার করবেন। কয়েলটাকে আপনার ছোট বড় করতে পারবেন। তলাটায় যদি আপনারা দেখেন এখানে ফ্যান আপনার দুইটা দেওয়া আছে, মানে ভেন্টিলেশন যে সিস্টেমটা ইনফ্রারেড চুলা, এটা খুব উন্নত মানের করা হয়েছে। এই ফ্যানগুলার কাজ কি দেখেন, এখান দিয়ে বাতাস টানতেছে, আপনার এই যে পিছনের যে সাইডটা আছে এই যে দেখেন এইখান দিয়ে বাতাসটারে বাইর করতেছে, মানে আপনার ফ্যান কয়েল এগুলারে আপনার ঠান্ডা রাখতেছে, ঠান্ডা থাকবে এটা। এটাতে যেটা বলা হয়েছে যে আপনার ইনভার্টার টেকনোলজি, অনেকেই জানতে চান যে ভাই ইনভার্টার কি। ইনভার্টার হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে টেকনোলজি, যে প্রযুক্তি বিজ্ঞানীরা আবিষ্কার করছে সেটারে আপনার ইনভার্টার বলে। ইনভার্টার গুগলে সার্চ দিলেও পাইবেন আপনার বিদ্যুৎ খরচটা কমানোর জন্য অনেকে এসি, ফ্রিজ, বিভিন্ন ইনভার্টার টেকনোলজির আপনার জিনিসপত্র বেশি দাম দিয়ে কিনেন যাতে বিদ্যুৎ খরচটা আপনার কম হয়। যেহেতু এটা চুলা, আপনি এটা এই জায়গার মধ্যে এভাবে ফ্রাই প্যান দিয়ে আপনি মাছ টাছ ভাজতেছেন, এখানে পানি টানি ছিটা যাইতে পারে, এটা কি জং আসার সম্ভাবনা আছে কিনা এটাও তো আপনার দেখতে হবে। যেমন চুলা মানে তেল ঝোল ভাতের মার পড়বে, পানি টানি পড়বে, এটাই স্বাভাবিক। তো এইখানে আপনার এই বডিটা 100% স্টিল কিনা, স্টিল হইলে তাহলে আপনার জং আসবে না কখনো। দেখেন আপনারা খেয়াল করে দেখেন, এই জিনিসটা আমি এখানে ছেড়ে দিলাম, মানে নিচে চলে, এটা হলো 100% স্টিল। সেক্ষেত্রে আপনি এটা লংজিভিটি বেশি পাবেন এবং ব্যবহার করে শান্তি পাবেন। এই চুলার গুরুত্বপূর্ণ একটা টিপস আমি আপনাদের দিয়ে দিই। দেখেন এই যে আমি জিনিসটারে চালু করলাম, এটা আপনি ঘন্টার পর ঘন্টা সারাদিন চালাবেন, এই জিনিসটা তো গরম হইব। যেমন আমরা গরমের সময় কি করি, ঘরে থাকলে ফ্যান সারি, যাতে শরীরটা আপনার স্বাভাবিক থাকে। তো এই মেশিনটা যে গরম হইব, এটারে আপনি কিভাবে আপনার ঠান্ডা করবেন, কিভাবে ইউজটা করলে আপনার পারফেক্ট ভাবে আপনার জিনিসটা অনেক বছর যাইব। দেখেন আমি এটারে বন্ধ করি, খেয়াল করেন এই যে কয়েলটা দেখেন বন্ধ করলাম, বন্ধ হইলো, চুলাটা বন্ধ হইলো, কিন্তু এই পাশে দেখেন তলায় দেখেন এখানে কিন্তু দুইটা ফ্যানই চলতেছে। কারণ কি, আপনার এখানে যে কয়েল গরম যে হইছে, এই ফ্যান দুইটা এখান দিয়ে বাতাস টাইনা নিয়ে এই এই যে এই সাইড দিয়ে বাইর করতেছে, একটু দেখেন এইখান দিয়ে বাইর করতেছে। তার মানে কয়েলটারে সে ঠান্ডা করতেছে, ঠান্ডা কইরা এই ফ্যান দুইটা নিজে নিজেই অফ হয়ে যাইব। তখন আপনারা লাইনটা ছুটাইতে পারেন। আর যদি মনে করেন যে লাইন আপনি রান্নার পরেই ধাপ কইরা ছুটাই দেন, তাহলে কি হইব, গরমটা ভিতরে আটকে থাকবো, জিনিসের লংজিভিটি কমবো। খেয়াল করে শুনবেন কথা, জিনিস কেনার আগে বারবার ভিডিও দেখে নেবেন। আমার এটা কারেন্ট যদি চলে যায় ওটা তো অন্য ব্যাপার, যদি কারেন্ট থাকে তাহলে আপনি অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, ফ্যানটারে সময় দিবেন, চইলা সে নিজে নিজে ঠান্ডা করে বন্ধ হয়ে যাবে। অনেকেই জানতে চান যে এই চুলাগুলাতে কি পরিমাণের ওজন দেওয়া যায়। অনেক ভিডিওতে অনেকেই বলেন যে আপনার 50 কেজি 100 কেজি চুলায় দাঁড়ায় দেখায় দেয়। সর্বপ্রথম কাস্টমার আপনাদের বলতেছি যে আপনাদের ভাবতে হবে যে এই চুলা আপনি কি কাজের জন্য কিনতেছেন, আপনার ফ্যামিলির জন্য না আপনার বিয়ে বাড়ির রান্নার জন্য। এই চুলা তৈরি হয়েছে একটা ফ্যামিলির জন্য, অর্থাৎ এইখানে মানে অ্যাকুরেটলি যেই হিসাবটা সেটা হলো 5 থেকে 7 কেজি। এর বেশি দিলে যে চুলা ভেঙে যাইব তা না, এর বেশি দিলে রান্না হইব না। যতটুকু পারফেক্ট আছে দেখেন, আমি কিন্তু এই জিনিসটা বিক্রি করবো, এটাতে যদি 20 কেজি রান্না করা যায় তাহলে আমি বলবো না কেন। আমি বলতে চাইতেছি যে অ্যাকুরেট জিনিসটা, যে আপনি যাই না কিনেন, অনেকে ভুলবশত এরকম কিনা নিয়ে 20 কেজি তো রান্না এই জীবনও কোনোদিন হইব না। 20 কেজি রান্না কি ভাই, 20 কেজি একটা বিয়ে বাড়ির যে রান্নার ডেক ওইরকম লাগে, তো ওই হাঁড়ি কি এই চুলাতে বসানো যাইব কিনা, এটা তো একটা সবারই চিন্তার বাইরে এসে যাইব যে এটা কিভাবে সম্ভব। অতএব ফ্যামিলির জন্য 5 থেকে 7 কেজি অ্যাকুরেট ভাবে আপনারা এটাতে রান্না বান্না করতে পারবেন। আরেকটা জিনিস ফলো করেন, ভালো করে দেখে রাখেন, আপনাদের ভবিষ্যতে এই জিনিসগুলো কাজে লাগবে। দেখেন এই যে হাঁড়িটা আছে, এইটা দিয়া হয়তোবা আমি চাল রান্না করবো, বুঝাইতেছি আপনাদের, কিংবা আমি তরি তরকারি রান্না করবো, কিংবা সবজি রান্না করবো। আমি এটা একটা সিঙ্কে দিয়ে সবজি ধুইলাম, আমি এটার এই জায়গায় বসামো। আমার এই জায়গায় কি করতে হইব, মানে এই জিনিসটা যাতে অনেক বছর ব্যবহার করা যায় সেই ক্ষেত্রে করণীয় কি, আমি ধুইলাম, ধোয়ার পরে তো এটার তলাতে পানি থাকবে, এই পানিটা মুইসা, এটা লুসনি কিংবা আসল যেটা দিয়ে পারেন মুইসা, তারপর আপনি এটা এই জায়গায় পড়ান। পাতের মাঠটা যদি উপচায় পড়ে, উপচায় পড়লে চুলাটারে বন্ধ কইরা এটারে সুন্দর করে মুইসা তারপরে আবার বসান, তাহলে আপনার জিনিস অনেক বছর যাইব।
আমি এই পাশে একটু ফলো করেন, যেমন আমি 1200 ওয়াটে এটা চালাইছি, হিটটা কীরকম হয় খেয়াল করেন দেখেন। এর বেশি মনে হয় না একটা সংসারের প্রয়োজন আছে হিটের, একদম পারফেক্ট অ্যাকুরেট হিট আছে। আপনার বাসার যে গোল হারিয়ে আছে একদম আপনারা এটারে দইরা এইভাবে দইরা নাইরা চাইরা সুন্দরভাবে রান্নাবান্না করতে পারবেন, যে কোনো রান্নাবান্না করতে পারবেন, ভাত, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি। রান্নার পরে আপনার যদি এটা ওয়াশ করার প্রয়োজন থাকে, ধোয়ার প্রয়োজন থাকে, খেয়াল করবেন এই ফ্যানটা যখন অটোমেটিকলি বন্ধ হবে 15 মিনিট পরে এটারে পানি ছিটাইয়া এইভাবে মুইসা ধুইয়া আপনি ডাইলা কোথাও ফালাই দেন, এতে কোনো অসুবিধা নেই। তবে রান্না করার 15 মিনিট পরে এই গ্লাসটা যখন আপনার ঠান্ডা হবে তখন আপনি এটারে ধুইবেন। আর এই গাজি চুলার সাথে, এই চুলার সাথে এই যে কড়াইটা দেখতেছেন, অনেক বড় সাইজের একটা কড়াই, দেখেন ভিতরের ডিপটা দেখেন, এই পাশটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই কড়াইটা কোম্পানি থেকে আপনার গিফট আছে, প্রত্যেকটা চুলার সাথে একটা করে কড়াই কোম্পানি থেকে গিফট থাকবে। বিক্রির জন্য অনেকেই অনেক কিছু অনেক প্রথা অবলম্বন করবে, কিন্তু আপনার অ্যাকুরেটটা চাই না, তারপর আপনার জিনিসটা কিনতে হবে। অনেকে তো ভাই 100, 150, 200, 250 টাকা পুরো মাস রান্না বান্না করে খাওয়াইবো, বইলা দে যে ভাই 250 টাকার 200 টাকার 150 টাকার বেশি মাসে বিলিয়ে আইব না। এটা কিন্তু আদৌ সত্য না। একদম পারফেক্টলি হিসাব আমি আপনাদের দিয়ে দিই। আপনার বাসায় ইউনিট কয় টাকা, একদম মফস্বল যদি হয় তাহলে 60 টাকা, এখন আগে 6 টাকা এখন 60 টাকা, ঢাকা শহর হইলে 10 টাকা। ঢাকা শহরের হিসাবটাই আমি দিই। 1000 ওয়াট টানা 1 ঘন্টা, টানা 1 ঘন্টা, এখানে বন্ধ হইতে পারবো না, টানা বলতেছি কিন্তু টানা 1 ঘন্টা যদি চলে তাহলে আপনার 1 ইউনিট খরচ হবে, মানে আপনার 10 টাকা 1 ঘন্টায়। যদি সারাদিনে 2 ঘন্টা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার 20 টাকা, মাসে 600 টাকা, 500 থেকে 600 টাকা, 500 থেকে 600 টাকা। যেমন ভাতের বলক আসলে তো আপনার অবশ্যই চুলা কমাইতে হইব, সেক্ষেত্রে ওয়াট আপনার কমে যেতেছে। একটা তরকারির বলক আসলে অবশ্যই আপনার চুলা কমাইতে হইব, সেই ক্ষেত্রে এভারেজে আপনার 500 থেকে 600 টাকা খরচ হইব 4 থেকে 5 জন ফ্যামিলি মেম্বারের জন্য। এটা যাদের ফ্যামিলি আরো বড়, আপনার 1000 থেকে 1200-1400 পর্যন্ত ধরে রাখেন, যাদের সিলিন্ডার আপনার 2টা লাগে, এর নিচে কোনোভাবে সম্ভব না। সারা মাস টানবেন আপনার খরচ হইব না, অস্বাভাবিক কথাবার্তা। এক মাস রান্না বান্না করে খাইবেন না 250 টাকা খরচ, এটা কোনোভাবেই পসিবল না। এখন আমি আপনাদের এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। দেখেন এই একটা চুলা দেখা যায় আমাদের থেকে অনলাইনে অনেকে অনেক দূরে নেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে নেন, এটা সার্ভিসের জন্য যদি আবার পাঠাইতে হয় একটু হ্যাসেল হয়, সেক্ষেত্রে গাজির এই প্রোডাক্টটা দেখাইছি এর জন্যই, যদি আপনার সমস্যা হয় 1 বছর পর্যন্ত গাজির লোক আপনার বাসায় যাবে, 1 বছর আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না, কোনো গাড়ি ভাড়াও দিতে হবে না, 1 বছর পর্যন্ত আপনারা এই ফ্রি সার্ভিসটা পাবেন। আর 1 বছর পরে অবশ্যই তাকে টাকা পয়সা খরচ দিতে হবে, ভাড়া দিতে হবে, মানে আপনার সারা জীবনের জন্য একটা আনলিমিটেড সার্ভিস পাওয়া যেতেছেন। আর 1 বছর পর্যন্ত কোনো কিছু আপনার লাগবে না কোম্পানি থেকে। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যে চুলাটা দেখতেছেন, মডেলটা আবার দেখেন SCF 101, screenshot দিয়ে ফেলেন যারা আপনার সংসারে দরকার। আপনার 90% পর্যন্ত এনার্জি সেভ হবে। এটার সাথে কোম্পানি থেকে এই ধরনের একটা কড়াই গিফট থাকবে। এটার বর্তমান দাম ৬,৭০০ টাকা, ৬,৭০০ টাকা। কিন্তু এই জিনিসটা তো আমাদের থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন মা বোনেরা ভাইয়েরা আমাদের থেকে কেনাকাটা করেন, সেক্ষেত্রে তো আপনার কুরিয়ার কিংবা হোম ডেলিভারিও যদি নেন একটা খরচের ব্যাপার আছে। এটা এখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমি ৬,৩০০ টাকা রাখবো, একদম ফাইনালি ৬,৩০০ টাকা। এখন আপনার এইখানে যে ডেলিভারির যে খরচটা, যদি হোম ডেলিভারি নেন তাহলে ৩০০ টাকার মতো খরচ আসবে, ওইটা আমি কম রাখলাম, ছাইড়া দিলাম। এরকম হয়তো বলতে পারতাম যে ভাই এটার দাম আপনার ৬,৬০০ কিংবা ৭০০, ডেলিভারি আপনারে ফ্রি দিলাম, মানে আপনার টাকাই আপনার আমি দিলাম, হইল না। আমি একদম সোজা সাপটা কথা যেটা, এটার দাম দিবেন আমারে ৬,৩০০ টাকা, ৩০০ টাকা ব্যবসা আমি কম করলাম, ওই ৩০০ টাকা ডেলিভারি চার্জ হিসেবে ছেড়ে দিলাম। আর যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদেরকে বিকাশে ১,০০০ টাকা বুকিং করে দিবেন, মাল আপনার বাসায় পাঠিয়ে দেবো, আপনার বাসায় যাইব, কারেন্ট দিয়া চালাইয়া চেক করে দেখা বাদ বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন।